নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন রবির আঙুলের নিচের দিকে রবির ক্ষেত্রে মানে অর্থাৎ রবি রেখার সঙ্গে দেখুন একটা ত্রিশূল সাইন তৈরি হয়েছে। তা যেসব জাতক জাতিকাদের এই রবির ক্ষেত্রে বা অর্থাৎ রবি রেখার সঙ্গে যদি এই ত্রিশূল সাইন যদি কারোর থেকে থাকে, তাহলে এরা ভীষণ ধার্মিক, ন্যায়পরায়ণ, এরা ভীষণ প্র্যাকটিক্যাল, বাস্তববাদী হয়ে থাকে এবং এরা জীবনে মানে এদের ট্যালেন্ট, মেধা, প্রতিভার মাধ্যমে এরা জীবনে নাম, যশ, খ্যাতি এরা অর্জন করে থাকে। এরা জীবনে একটা লাইফের একটা ভালো জায়গায় নিজেদেরকে একটা সেটেলমেন্ট করতে পারে। এছাড়া দেখা যায় এদের মধ্যে একটা আধ্যাত্মিকতা, একটা স্পিরিচুয়াল, এদের মধ্যে কিন্তু সেই ভাবধারা লক্ষ্য করা যায়। আর এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা, কল্পনা শক্তি এদের মধ্যে আছে এবং এদের মধ্যে দেখতে পাওয়া যায় যে তন্ত্র, অকাল্ট সায়েন্স, জ্যোতিষী মানে অ্যাস্ট্রোলজির বিষয়ে এদের অনেকটাই আগ্রহ থাকে। তা দেখুন এই প্রেডিকশানটি আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে, কমেন্ট করে জানাবেন। জয় মাতারা।